হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। এই ব্লগে আমি দেখাবো ঈদের জন্য আমি কি কি শপিং করেছি আর কোথায় কোথায় গিয়েছি এসব। এইবারে শপিংটা করতে আমার মার্কেটে যাওয়া লাগেনি, সবকিছু আমি অনলাইন থেকে করে ফেলি। কিন্তু নুরা পাপার জন্য আমার অনেকবার শপিংয়ে যেতে হয়েছে। অনলাইন থেকে কেনার পর কিন্তু আমার টুকটাক অনেক কিছু মার্কেট থেকে কিনতে হয়েছে। এবারে ঈদে মার্কেটে কোনো ড্রেসই আমার পছন্দ ছিল না। ভাগ্য ভালো ছিল আমি অনলাইন থেকে আগে ভাগে একটা কিনে ফেলি। নুরার পাপার জন্য কোনোভাবে পাঞ্জাবি পছন্দ হচ্ছিল না। ইলিয়ান, সানমার, আফমি সব জায়গায় খুঁজেছি, একটাও পছন্দ হচ্ছিল না। সব দেখি সিকোয়েন্সের পাঞ্জাবি। সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো কিন্তু সুন্দর। কিছু কিছু পাঞ্জাবিতে অতিরিক্ত কাজ করার কারণে খুব বাজে লাগছিল। আমার তো মন চাচ্ছিল আমার হাজবেন্ডকে কিনে না দিয়ে আমি নিজেই পরি। সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো কিন্তু ছেলেদের চাইতে মেয়েদেরকে পরলে বেশি মানাবে। শেষ পর্যন্ত সেলোর থেকে একটা পাঞ্জাবি কিনে সোজা বাসায় চলে আসি। এখানে আমার মেয়ে আর ছোট বাবুটা দেখেন, আমরা আমাদের শপিং নিয়ে বিজি আর ওরা দুইজন ওদের শপিং নিয়ে বিজি। মাশাআল্লাহ, ওদের কত কিউট লাগছে। শপিং শেষ করে আমরা একটু রেস্টুরেন্টে যাই, কিছু খেয়ে তারপর বাসায় চলে আসি। এর পরের দিন আবারও বের হয়েছিলাম টেরিবাজার কাপড়ের কালেকশন কেমন আসছে তা দেখার জন্য। কাপড় কিন্তু তেমন একটা আমার চোখে পড়েনি। রাজকুমারী থেকে ঈদের আগে আমরা কিছু কাপড় কিনেছিলাম, ওই সেম কাপড় ওনারা অনেক দাম দিয়ে সেল করছিল। এর কয়েকদিন পর আবার একটু বের হয়েছিলাম, তখন গিয়েছিলাম সানমারে গড়ি কিনতে। ওই দিন আমরা প্ল্যান করছিলাম বাসায় লেটে যাব, আর সেই দিন আমরা লেটেও বের হয়েছি শপিং করতে। শপিং শেষ করে চলে আসার সময় দেখি ভ্যানে কিছু সুন্দর সুন্দর পর্দা সেল করছিল। স্ক্রিন প্রিন্টে খুব সুন্দর সুন্দর পর্দা ছিল এখানে। আর পিস পর্দার দাম ছিল তিনশো টাকা। আমিও একটা বাসার জন্য নিয়ে নিই। কোনটা রেখে কোনটা নিয়েও একদম চিন্তায় পড়ে যাই। সবই সুন্দর ছিল পর্দা। আমি এক পিসই নিয়েছিলাম তিনশো টাকা দিয়ে। এই ব্লু কালারটাই নিয়েছি আমি। এরপর আমরা হেঁটে হেঁটে সিরিয়াল গ্রিলে চলে যাই। ওই দিন আমাদের প্ল্যান ছিল আমরা বার্গার খাবো, তাই আমরা ওইখানেই চলে যাই। খাবার অর্ডার করার পর আমি আমার মেয়েকে ভিডিও করছিলাম। ওই দিন ও অনেক বেশি দুষ্টামি করছিল। তারপর আমাদের খাবারও চলে আসে। আমার নুরা মামুনির জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করি। মাশাআল্লাহ, নুরাকে একদম কর্নারে বসিয়ে দিলাম ফ্রেঞ্চ ফ্রাইগুলো নিয়ে। তারপর খেয়ে দিয়ে বাসায় চলে আসলাম। এই ব্লগে আমি আমার ঈদের শপিং এর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।